হুজুর আলাইকুম আজহারির মাহফিল ট্রেনে কাটা পড়ে মারা গেছে সে কি শহীদ মর্যাদা পাবে কঠিন ও জটিল প্রশ্ন কি প্রশ্ন কঠিন ও জটিল সরাসরি সম্মুখ সমরে যুদ্ধ করে প্রাণপণ লড়াই করে যারা শহীদ হয় এটা হলো চূড়ান্ত শহীদ আল্লাহ নির্দিষ্ট শহীদ এর বাইরেও নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আরও কিছু মৃত্যুকে শহীদ আখ্যা দিয়েছেন তার মধ্যে এই অপমৃত্যুটাও এটা ধরে নিয়ে যেতে পারে তবে এই যে আবেগ আমাদের এই আবেগটাকেও কন্ট্রোল করার দরকার আছে না নাই আবেগটাকে কন্ট্রোল করার দরকার আছে না নাই সারাদিন বিড়ি টেনে বেড়ান গাঞ্জা টানেন এরপরে মাহফিলে গেলেন আজারি ভাই মা ফিল শুনে আসতে যে ট্রেনে কাউটা পড়ে গেলেন আর উনি মনে করলেন শহীদ জান্নাতে চলে গেছেন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন এটা আল্লাহর এখতিয়ার তবে সারাটা জীবন ভুল করলেন আর একটা ওয়াজেই আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দেবে এরাম দিলি তো সবাই জান্নাতি হয়ে তো আল্লাহ অবশ্যই বিচার করবে এবং আল্লাহর কাছে ফামাইয়া আমাল মিস কলা যার রতিন খয়রাইয়ার ফামাইয়া আমাল মিস কলা যার রতিন সাররাইয়ারা যাররা পরিমাণ ভালো কাজ খারাপ কাজ সব প্রকাশ হয়ে যাবে ভাইয়ের আমার যেই লোকটা ট্রেনে কাটে পড়ে মারা গেছে আজারি ভাইয়ের মাহফিলে এসে লালমনির হাত আমরা দোয়া করি আল্লাহ যেন তার শাহাদাতের মৃত্যু নসিব করেন এবং আল্লাহ রব আলিন যেন তার জীবনের গুণা খেতা মাফ করে দেন বলে নামেন তবে আমাদের যে আবেগ আমরা দেখছি এই আবেগটা আমার মনে হচ্ছে নামাজের সময় আজান দিচ্ছে নামাজ পড়তেছে না অথচ অসহায় শোনার জন্য তিন দিন আগে এসে বসে আছে এই অসের কোন দরকার আছে কবির মিন সামাদের ওয়াজ শুনলেন সারা রাত আর সকালবেলা যে হুজুরও ঘুমাচ্ছে মুসাল্লিও ঘুমাচ্ছে একসাথে সব পাইতে জানেন জাহান ঠিক না বে ঠিক এই ওয়াজ শুনে কোনো লাভ নাই এই ওয়াজ করেও কোনো লাভ নাই নিজের মধ্যে পরিবর্তন দরকার আছে না নাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মালা তাফআলুন ওগো ইমানদাররা এমন কোনো কথা বলো না যেই কথা তোমরা কাজে পরিণত করো না আমরা যেটা কাজে পরিণত করি না এমন কথা বলতে নিষেধ করেছেন কে সুতরাং আমাদের আগে কাজে পরিণত করার দরকার আছে না নাই আমরা বলি দিবত করা যাবে না আমরা বলি সকল খুড়ি করা যাবে না চবল খুরি করা যাবে না আমরা বলি নে করা যাবে না আমরা বলি মানুষের পিছনে তার দোষ ত্রুটি আলোচনা করা যাবে না অথচ এই দোষগুলো আমাদের মধ্যে আছে না না আমাদের মধ্যে আছে স্টেজে উঠলেই গরম করে ফেলি ও এই বলেছে তো মুখুজুরেই বলেছে ও কেন এই বলল এ কেন এই বলল এই বলা যাবে না এই বলা হবে না এই বলা চলবে না ও আমার ভাইরা আমরা কোরআন প্রচার করতে আসলাম অথচ কোরআনই মানি না ঠিক না ঠিক প্রচার করতে এসে যদি না কত আলোচনা কত সমালোচনা কত গিবত কত ফিটনা কত ফাসাদ কত কিছু ছড়ানো হয় নানান রকম ভাবে নানান কথা প্রচার করা হয় আল্লাহর কসম করে বলি আল্লাহ আমাদেরকে মুসলমান বলে যাদেরকে পাঠিয়েছেন তাদের পরে দাওয়াতি কাজ করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন কোনো কোনো দেশে ফরজ বলে না বলে ওয়াজিব আমাদের উপরে বাধ্যতামূলক দাওয়াতি কাজ করতে হবে বাল্লিকুয়ানি আলাহ ওয়ায়াফ যদি তুমি একটি আয়াত জানো সেই আটটা মানুষের কাছে পৌঁছে দাও আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন সোয়া লক্ষ মানুষ সামনে নিয়ে এখনো যারা হজে যায় ওই জায়গায় যাওয়ার পরেই বিদায় হজের ভাষণ যেখানে যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দিয়েছিলেন সেই পাহাড়ের চূড়াই এখনো সেখানে একটা স্তম্ভ করা আছে না না যারা হজgeqslantছেন তারা জানেন ওই বিদায় হাজার ভাষণ দিলেন সেখানে আবার কিছু নিম গাছ দেখা যায় যেই নিম গাছের নাম সৌদি আরবে জিয়াট্রি বা হাজারাতুত জিয়া হাজারাতুত জিয়া জিয়ার গাছ জিয়া জিয়াট্রি জিয়া নিয়ে যে নিম গাছ দিয়ে এসেছিল সৌদি আরবে এই জন্য ওখানে এই গাছের নামকরণ হয়েছে ওখানে এখন নিম গাছ থাকার কারণে আলহামদুলিল্লাহ একটু ছায়ায় দাঁড়ানো যায় কষ্ট কম হয় তাই না গিয়েছেন না বাজান বাজান গিয়েছে அப்பா জানেন ওখানে অনেক মোটামুটি এই রোদের রোদ্রতা প্রখরতা তার মধ্য দিয়ে এই সোয়ালক্ষণ সাবির ভাষণ দেওয়ার পরে বিশ্বনবী বললেন তোমাদের ঘোড়ার মুখ যে দিকে তোমাদের উটের মুখ যে দিকে তোমরা সেই দিকে ঘোড়া উঠছুটিয়ে ছুটিয়ে চলে যাও আর দাওয়াতি কাজ করে গোটা বিশ্বে ইসলামের দাওয়াতটা পৌঁছে দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই এই দাওয়াতি কাজ করার জন্য যদি কেউ একজন রিক্সা চালায় সে কি দাওয়াতি কাজ করতে পারবে না পারবে না সে দাঁড়াতি কাজ করতে পারবে যদি একজন জন হয় তারও দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই এই জন্য ইসলামী আন্দোলনের কর্মী যারা তাদের মধ্যে দাওয়াতি কাজের রিপোর্টও পূরণ করা লাগে না লাগে না দাওয়াতি কাজ করেছেন নাকি করেন নাই কত ঘন্টা করেছেন কয়জনকে দাওয়াত দিয়েছেন সেটা পূরণ করা লাগে ওগো আমার ভাইয়েরা এই দাওয়াতি কাজ করার জন্য মাওলানা হওয়ার দরকার নাই মুফতি হওয়ার দরকার নাই মুহাদ্দিস হওয়ার দরকার নাই ডক্টরের ডিগ্রি করার দরকার নাই আপনার ডিগ্রি হলো আপনি মুসলমান আপনার ডিগ্রি কি আপনি মুসলমান এই জন্য দাওয়াতি কাজ করতে হবে মানুষকে ভালোর পথে আলোর পথে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাস ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লা আমানু ওয়া আমিলু সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল সাবর আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরায় বললেন মহাকালের কসম করে বলি ওয়ালাস সময়ের কসম করে বলি মহাকালের কসম করে বলি ওগো মানুষেরা শুনে না প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত গ্রস্থের মধ্যে রয়েছে প্রতিটা মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতি রেখে চার টাকা যাদের মধ্যে আছে তারা বাদে কয় টাকা যাদের মধ্যে আছে কয়টা এক নম্বর আমরা ইমান এনেছি না আনি নাই ইমান এনেছি কার পারে আল্লাহর পরে ইমান এনেছি আল্লাহর কোরআনের পরে ইমান এনেছি আল্লাহর রসুলের পরে ইমান এনেছি জান্নাতের পরে ইমান এনেছি জাহান নামের পরে ইমান এনেছি মুনকার নাকিরের পরে ইমান এনেছি কেরামিন কাতিবিনের পরে ইমান এনেছি এই ফেরেস্তাদের সাথে দেখা হয় না আমাদের কাঁধে দুইজন আছে না নাই বিশ্বাস করি না করি না আমরা ইমান এনেছি আল্লাহর পরে এই ইমান আনার পরে আর কি যারা আমলে সলেহ করে আমলে ভালো কাজ করা কি কাজ করা কি কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ যেই কাজ ছাড়লে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ যে কাজ করলে শয়তান সন্তুষ্ট হয় সেই কাজ হলো ভালো কাজের বিরোধী কাজ মনে থাকবে ভালো কাজ এর মধ্যে অনেক ভালো কাজের তো কোনো শেষ নাই একজন খানার মধ্যে পড়ে গেছে আপনি তার উঠাই দিয়েছেন পায়খানা ঘরের পায়খানার কলামের মধ্যে পড়ে গেছে উঠাই ধোয়াই দিয়েছেন ভালো কাজ অনেক ভালো কাজ আমি নসিহা করি একটা ভালো কাজ করার জন্য আপনাদের করবশী সেই নসিহা মানবেন মানবেন বাজারে যাওয়ার পরে দেখবেন কোনো এক কোনায় অথবা বাজারের রাস্তায় তরকারির হাটে কিংবা কোনো এক জায়গায় অল্প কিছু তরকারি নিয়ে কিছু শাক হতে পারে কিছু পেঁপে হতে পারে কিছু পেয়ারা হতে পারে কিছু লাউ হতে পারে অল্প কিছু নিয়ে বসে থাকে এমন দুই একজন দেখা যায় না যায় না আমি দেখতাম আমাদের একজন হিন্দু দাদা কিছু সুপারি নিয়ে এসে বসে থাকতো আমার বাড়িকেও পান পান খাওয়ার মতো লোক নাই তারপরেও তার কাছ থেকে মাঝে মাঝে সুপারি কিনে নিতাম ও আমার ভাই কিছু সুপারি হয়তো গাছ থেকে মুরব্বী মানুষ যখন সুপারিটা পারছিল স্ত্রী বুড়ি মানুষ হয়তো বলেছিল দেখো আমার শখ হয়েছে যদি পারো জামত হয়তো মিষ্টি আস্তে করে বলেছে ও দাদা যদি পারো আমার জন্য একটু রং পেন্সিল কিনে আইন হয়তো পুত্রবধূ ডাক দিয়ে বলেছে আপনার সন্তান নাই যদি পারেন আজকে বাজার থেকে এই জিনিসটা আনবেন এমন কিছু ওই মুরব্বির কাছে বলে থাকতে পারে কয়টা সুপারি নিয়ে বসে আছে অথবা বাড়িতে থাকা একটা পেপে গাছ সেখান থেকে দুইটা তিনটা চারটা পেঁপে পেড়ে নিয়ে এসে বসে আছে হয়তো বাড়িতে লাউয়ের বান ছিল দুইটা লাউ কেটে নিয়ে এসে বসে আছে যেই লাউটা যদি বিক্রি করা যায় তাহলে স্ত্রীর জন্য দুইটা ওষুধের টাকা হইতে পারে এরকম আছে না নাই ওই লাউটার মধ্যে স্ত্রীর ওষুধের টাকা আসার সময় বলেছে দেখো লাউ দুইটা যেহেতু নিয়ে যাচ্ছ আমার তো ওষুধটা ফুরাই গেছে আজ কয়েকদিন ব্যথার জ্বালায় উঠতে পারতেছি না যদি পারো প্রেসক্রিপশনটা দেখায় অন্তত দুই বেলার ওষুধ যদি পারা যায় নিয়ে এসো দুইটা লাউ নিয়ে মুরব্বী বসে আছে তার বাড়িতে অসুস্থ স্ত্রী এই স্ত্রীর দুইটা ওষুধের বড়ি কিনে নিয়ে যাবে এই লাউটা কেনার জন্য আমরা যাই না যেই দোকানে তরকারি বেশি সেই দোকানে কাস্টমার বেশি ঠিক না বেঠে এমন কি করা যাবে না এটা করবেন না দরকার না হইলেও এমন একটা দোকানে এমন একটা মানুষের কাছে যে আপনি লাউ কিনবেন আমার ওই লাউ যদি দুটো একটা কেনেন ওই লাউ কেনার কারণে ওই মানুষটার হেল্প হইল। আপনার বাড়ির তরকারি হইল আর আমল নামাই সোয়াদ দিয়ে দিবেন কি এই কাজটা কি করা যাবে বাজারে যাওয়ার পরে যে দোকানে মালামাল কর ওই দোকান থেকে মালামাল নেবেন আপনি মনে করেন এই দোকানে মাল নাই ওই দোকানে যাব না যে দোকানে মাল বেশি সেই দোকানে যাব ওই দোকানে যে মাল নাই এই কারণে যদি সহযোগিতার নিয়তে যান আপনি ওর মালা মাল কিনলেন কেনাও হইল এবং সোয়াবও হইল বলেন সুবাহান আমার ওই দোকানদার ব্যবসাও ভালো হলো মালামাল বেশি তুলতে পারবে ঠিক না ঠিক এই কাজগুলো কি করা যাবে এই কাজগুলো করতে হবে মালয়েশিয়ায় ছিলেন এখানে সাতজন মানুষ আডাওয়ারাং বলে পাহাম সেকাপ ছায়া

তাপি মাখানা বলেছি বলে আমরা ওই দোকানের খাবারটা মনে হয় সুস্বাদু পাবো বেশি মালায়ু জবাব দিতি ভাই কন্ট্রোল আল্লাহ বলে সেই হালাদিনা মানুষ ইন না লহ নাশ সবেরিন কথাটা কার রাক খালি হুইলেই হবে না সবর করার দরকার আছে না নাই আমি সবর করবো না আবার শিকাব সবর করার হবে এবং এ ব্যাপারেও সুরা আছ রে নির্দেশনা আসে না নাই আমলে চলে হে করে কি করে না আমানু আমলে চলে হ্যাঁ ছ বিল হ্যাঁ তা ওয়া

তুমি সারাদিন খালি অশ্বিনী বেড়া বাড়ে চেয়ারে বসে থাকো এটা বিড়াল আনতে পারো না আমার বাড়িতে এত ইঁদুর এই ইঁদুর আমার তো বেকায়দা করে ফেলতেছে তুমি একটু এটা একটু সামলাও একটা বিড়াল খুঁজে নিয়ে আসো উনি একটা বিড়াল খুঁজে এনেছে বিড়াল খাই দেয় আর ইঁদুরদের পিছনে দৌড়ায় বেড়ায় বেড়াবে না বেড়াবে না এর ধর্মই করে দিয়েছে আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ তুমি কত পরিকল্পনা করে দুনিয়াটা বানাইছো বিড়াল ইঁদুরে ধরবে এই সবটু আর আল্লাহ ওর বেরেনের মধ্যে দিয়ে দিয়েছে ইঁদুর কি ওর ভিটে লিখে নিয়েছে না ইঁদুর আমলিক করে বিড়াল বিএনপি করে এরকম কিছু করে ওরা তো দল করে না রাজপথে আসে না তাহলে ইঁদুর পরে এত রাগ কেন ও তো শেখ হাসিনার পালাতেও সহযোগিতা করিনি করিছে তাহলে ওর পরে এত বেরলি হয় ও বসে থাকবে যদি দুই ঘন্টাও লাগে তাও গত্তের মাথায় চুপ করে বসে থাকবে দেই আসবে থপ করে ধরে নিয়েছে ঠিক না ঠিক আল্লাহ এই সফটওয়্যার এইভাবে সৃষ্টি করে যে বান্দা তোদের কষ্ট হবে ইঁদুর নিয়ে অসুবিধে নেই টেনশন নেই আমি বিড়াল তৈরি করে দিলাম এই বিড়াল পুষবি একটা তোর গায়ে গায়ে গড়াবে আবার ইঁদুর শাসন করবে এই পরিকল্পনা খা। একজন ইঁদুর মারা ওষুধ বেঁচত বেচার সময় বলতো ভাইয়ের আমার এই ওষুধ খাওয়াইলেই যে এনে খাবে সে এনে ব্রেক করবে ব্রেক ফেল হবে না কোনো অসুবিধা হবে না মরি যাবে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা কোম্পানির স্বার্থে তিনটা নিলি দশ টাকা এই ওষুধ বেচার সময় বলতো ভাই লাস্টের একটা কথা শুনে যাবেন লাস্টের কি কথা ওষুধ বেছে নিয়ে এবার বলতো ভাইরা আমার এই ওষুধ খাওয়ার পরে যদি ইঁদুর না মরে তাহলে বাড়ই মেরি ফেলবে কি করবে বাড়ই মেরি ফেলবে তাহলে তোর কাছ থেকে ওষুধ কিনতে হইলো আমার ভাই যাই হোক এই ইঁদুর অনেক সময় ইঁদুর মারা ওষুধ খেয়েও মারা যায় না কিন্তু বিড়াল যদি কোনো বাড়িতে একটা থাকে ওই বাড়ি আরই দূরে হয় না এই বিড়াল উনি যখন নিয়ে গিয়েছে ইদুরদের তাড়া করে বেড়ায় ইদুররাও মন খারাপ করলো একটা জনসভা ডাকলো বিশাল জনসভা হরতাল হরতাল ওই যে रात्री যায় বাংলা হরতাল করেছে না করে নাই জয় বাংলা দিনের আলো সামলা রাতের অন্ধকারে বেরবো কথা কয় না আর যেখানে সেখানে এসপ্রে দিয়ে লিখে লিখে জয় বাংলা আমরা তো বুঝি জয় বাংলা মানে তেশ মারা সারা ঠিক না বেঠে পিনাকি এই ডায়লগ তো দিয়ে দিয়েছে জয় বাংলা জিকেনা কেনা লিখবি আর যে লিখবি বোঝা যাবে তোর ঠেস মারা শেষ কথা কয় না এই স্লোগান মুখে যার ধ্বংস হয়ে গেছে তার বলেন এই স্লোগান মুখে যার ধ্বংস হয়ে গেছে তার এই স্লোগান মুখে যার দাদার দেশ ঠিকানা তার ঠিক না আমাদের slogan narae takbir Allahu Akbar এই slogan আছে বলে আমরা বাংলাদেশেও টিকে থাকি বিশ্বের অন্য দেশে যেও মুখ খুলাই কথা বলি ছায়া ডুলুডু মালয়েশিয়া সানাপুনাটা সিডিতালা ইয়া 나가মা ইসলাম বুতোয়গান কাওয়ান কাওয়ান আডা রামায় বুডু মালয়েশিয়া ডিওরং বলে পাহাম ছায়া ছানা আমি ওখানেও থেকেছি ওখানে ইসলাম প্রচার করে বাড়াইছি এমন কি মালয়েশিয়ানরা থাকলে মালাই বাটাই দিল ইংরেজি ভারি না তাই ইংরেজি শেখবো আমেরিকায় যাবো আছে অ্যাপ্লাই করতেছি ওখানে তিন চার মাস থেকে এই শিখাইছি তারপরে বলবো হাকিস ইস দিস ঠিক আছে তো খালি ইংরেজি ঠুস ঠাস করে বেরোলেই হয়